ন্যায্য প্রাপ্য, তার জন্যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে অনেক আন্দোলন করেছি, অনেক যুক্তিতর্ক করেছি, তার কোনো কিছুতেই কোনো ফল হয়নি। আমাদের এখানকার উচ্চ ন্যায়ালয় কলকাতা হাইকোর্টের মুখ্য যিনি বিচারক, তার এবং তার বেঞ্চের নির্দেশ তারা পালন করেননি। 1 অগস্ট থেকে তারা বলেছিলেন আর কোনো ছুতো দিয়ে আটকে রাখা যাবে না, তোমাদের যদি কোনো নিজস্ব শর্ত থাকে তা আরোপ করার সুযোগ আছে, কিন্তু তা তারা করেননি এবং 1 অগস্ট থেকে চালুও করেননি। নানা রকম ছুতো আবার তুলে সর্বোচ্চ ন্যায়ালয়ে গেছিলেন এই উচ্চ ন্যায়ালয়ের যে আদেশনামা তাকে খারিজ করার জন্যে, কিন্তু সেই অপচেষ্টাও আজকে সর্বোচ্চ ন্যায়ালয় একদমভাবে ছুড়ে ফেলে দিয়েছেন। তারা ডিসমিস করে দিয়েছেন এই কেস গ্রহণ, মানে তাদের আর নতুন করে শোনার কিছু নেই। তারা বলেছেন কলকাতার যে উচ্চ ন্যায়ালয়, আমাদের ক্যালকাটা হাইকোর্টের যে অর্ডার আছে সেই অর্ডারই তোমাদের পালন করতে হবে। তো এতে কি প্রমাণ হলো যে এই যে আমরা যে বারবার বলছি বিভিন্ন রকমের ছুতো বাহানা দিয়ে পশ্চিমবাংলার মানুষকে নানানভাবে বঞ্চিত করার, অর্থনৈতিক দিক থেকে বঞ্চিত করার জন্যে তারা প্রয়াস চালিয়ে যাচ্ছেন কেন্দ্রের বিজেপি সরকার। তা আজকে প্রতিহত হলো। সর্বোচ্চ ন্যায়ালয় প্রমাণ করে দিলেন যে এই ছুতো তাদের কাছে গ্রাহ্য হচ্ছে না। দেখুন, ডবল ইঞ্জিন সরকার, ডবল ইঞ্জিন পরিচালিত রাজ্য সরকার এক জায়গায় আপনারা জানেন, সেখানে একজন গ্রামোন্নয়ন মন্ত্রীর দুই ছেলে আজকে সংশোধনাগারে রয়েছেন। কেন? 100 দিনের কাজের টাকা তছরূপ করেছেন বলে। তার পরিমাণ নাকি 75 লক্ষ টাকার বেশি, আর 75 কোটি টাকার বেশি, মাফ করবেন, 75 কোটি টাকার বেশি। আর পশ্চিমবঙ্গের যে ছুতোর ওপরে করেছিলেন ওনারা, যা আমরা যথাযথ সব তথ্য দিয়েছি যে প্রথাগতভাবে খরচা হয়নি, তার পরিমাণ হচ্ছে 7 কোটি টাকা। তাহলে 10 গুণ বেশি হওয়া সত্ত্বেও সেখানে কিন্তু তাদের রক্ষা করা যায়নি। তাদের মাননীয় মন্ত্রীর দুই সন্তান তারা সংশোধনাগারে এখন রয়েছেন, তাদের পরিষ্কার করে উঠতে পারেনি ওয়াশিং মেশিনে, এমনই তথ্য প্রমাণ পাওয়া গেছে, কিন্তু সেখানে কোনো কিছু বন্ধ হয়নি।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.